হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি চলে এসেছি জেঠুর বাড়িতে, কারণ আজকে রাখি। তো তোমাদের সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। চলো দেখিয়ে দিই মা আর রানুমা কি করছে এখানে। এখানে রান্না বান্নার তোড়জোড় চলছে।
হ্যাঁ, এই দেখ, ফ্রাইড রাইস।
এই যে এখানে ফ্রাইড রাইস হয়ে গেছে, এখানে শাহি পনির হয়ে গেছে তৈরি, কি টেস্টি হয়েছে দেখতে।
এখানে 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 ঘুগনি,
এটা ঘুগনি, এটা ব্রেকফাস্টে ছিল আমাদের। আর বাকি সব তোড়জোড় চলছে আস্তে আস্তে।
কাশ্মীরি আলুর দম হবে।
আচ্ছা, এই যে এটা আমার মা। রানুমা হাই করো।
হাই হাই।
আজকের আউটফিট আমাদের কেমন লাগছে আমাদের কমেন্টে অবশ্যই জানিও। আমি একদমই মেকআপ পার্সন নই, তাও আজ এক বিশেষ দিন, তাই বড়দি আমার মেকআপ করে দিয়েছে। বাড়িতে মেকআপ আর্টিস্ট থাকলে এটাই সুবিধে, তো তোমরাও ওকে as a makeup artist book করতে পারো। ও অল ওভার কলকাতায় সার্ভিস দেয়। পিন কমেন্টে আমি ওর সমস্ত ডিটেলস দিয়ে দেবো। তো এখানে আমি আর বড়দি দুজনে সমস্ত মিষ্টি আর রাখিগুলো সুন্দর করে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। এতগুলো মিষ্টি দেখে আমারই লোভ লাগছে। তোর?
এটা দেখেছিস? সুন্দর দেখতে।
দেখি দেখি। ও বাবা, রাখি বন্ধন লেখা, খুব সুন্দর। খেতেই তো ইচ্ছে করবে না রে।
দেখো সুন্দর করে মিষ্টির প্লেটটা সাজিয়ে নিয়েছি।
এটা বড়দির তরফের রাখি। রাখিগুলো বেশ হয়েছে তাই না? ফার্স্টেই বড়দি দাদাকে রাখি পরিয়ে দিল, দেন আমিও পরিয়ে দিলাম। আমার আরও দুই দাদাকে খুব মিস করছি আজকের দিনে, কজ তারা মালদাতে। যাই হোক, তাদের আশীর্বাদ আর আমার ভালোবাসা সবসময় আমাদের সাথে আছে। এবার আমার ভাইয়ের পালা। একে একে বড়দি, তারপর আমি ভাইকে রাখি পরিয়ে নিলাম। এই যে ইনি হলেন আমার ছোট্ট মামা। মাও মামাকে রাখি পরিয়ে দিল। রাখির পর্ব শেষ করে বসে পড়েছি লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম আর শাহি পনির, আর শেষ পাতে ছিল মিষ্টি। বিকেলে আবারও রেডি হয়ে নিয়েছিলাম আমরা, কারণ ছোটদা অফিস থেকে ফিরেছে। তো ছোটদাকেও এক এক করে আমি আর বড়দি রাখি পরিয়ে নিলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলো না যেন। আমাদের তো আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, তোমাদের কেমন কাটলো আজকের দিন আমাকে অবশ্যই জানিও। আজ তবে এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।
আশীর্বাদ দাও।
বড় হও।
হ্যাঁ।